সুপ্রিয় দর্শক, আজকে একটা বিষয়ে কথা বলি, সেটি হচ্ছে যদি আপনাদের বলা হয় যে এমন একটি বেগুনের জাত রয়েছে সেটি আপনারা সারা বছর চাষাবাদ করতে পারবেন এবং যে বেগুনটি আপনার গড় ওজন হবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম এবং যেটি উচ্চতা হবে বারো ইঞ্চিরও অধিক। আর বেগুনের যে কালার সেটি হচ্ছে বেগুনি কালারের রং এবং আপনার খুব দ্রুত সময় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে যদি ফলন পান তাহলে কোন বেগুনের জাত রোপণ করবেন? কিংবা এটা খুব সুন্দর না যে এমন একটা বেগুনের জাত একসঙ্গে এতগুলো সুযোগ সুবিধা পাবেন। তো সেরকম একটি জাত হচ্ছে হাইব্রিড এফ ওয়ানের চৈতি বেগুন ইস্পাহানী কোম্পানির, যেটি আপনারা রোপণ করলে সারা বছর ফলন পাবেন। যে কোনো সময় বছরের যে কোনো সময় আপনারা চাইলে রোপণ করতে পারবেন এবং উচ্চ ফলনশীল একটি বেগুনের জাত, যেটির গড় ওজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে এবং যেটির উচ্চতা হয়ে থাকে বারো ইঞ্চির মতো লম্বা। আর এটি প্রতি একরে যদি এখন আপনারা বলেন যে ভাই প্রতি একরে ফলন কত হবে, সেটি প্রতি একরে ফলন হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ টন ওজন। আপনার প্রতি একরে চল্লিশ থেকে বিয়াল্লিশ টন যদি ফলন হয়, কোনো অংশেই কিন্তু আপনার হচ্ছে ভালো ফলনের চেয়ে খারাপ পাচ্ছেন না আপনি। এটি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টন কিন্তু অবশ্যই ভালো একটি ফলন। তো আমি এরকম একটি বেগুনের জাত কিংবা বেগুনের চারার সামনে দাঁড়িয়ে রয়েছে। এটি হচ্ছে একে এগ্রো আমাদের নার্সারিতে উৎপাদিত একটি বেগুনগুলো যেগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম বেগুন, যেটি ইস্পাহানী কোম্পানির চৈতি এফ ওয়ান বেগুন। আপনারা চাইলে এই বেগুনের চারা রোপণ করতে পারেন বাড়ির ছাদে কিংবা আপনার বাণিজ্যিকভাবে। যারা বেগুন চাষ সারা বছর করে থাকেন, যে কৃষক ভাই ও বোনেরা, কৃষক ভাইয়েরা, তারা আপনারা চাইলে এই বেগুনের চাষাবাদটি করতে পারেন, যেটি একদমই খুব সুন্দর এবং সতেজ চারাগুলো। এই চারাগুলো আপনারা রোপণ করুন। দেখুন কত সুন্দর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো পাওয়ার উপায় হচ্ছে বাস যোগে। আমরা কুরিয়ার যোগে সাধারণত চারা কম দিয়ে থাকি, কারণ কুরিয়ার যোগে চারা দিলে সময় লাগে, অনেক সময় চারা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু বাস যোগে দেখা যাচ্ছে যে বাস যোগে বাংলাদেশে যে কোনো জায়গায় পাঁচ থেকে সাত ঘন্টা দশ ঘন্টার মধ্যে কিন্তু চারাগুলো আপনারা পেয়ে যাবেন। তো পাঁচ সাত দশ ঘন্টায় আসলে চারাগুলো সতেজই থাকে, কোনো সমস্যা হয় না। সেজন্যই আমরা বলি যে আপনারা সচরাচর যারা চারা নেবেন তারা যেন বাস যোগে আপনারা চারাগুলো সরবরাহ করেন এবং যারা ভাবতেছেন যে আশেপাশেই আপনারা থাকেন তারা চাইলে আমাদের নার্সারিতে এসে সরাসরি দেখে শুনে আপনারা চারা ক্রয় করতে পারেন। দেখুন আমাদের কাছে বেগুনের আরও অনেক সুন্দর সুন্দর জাত রয়েছে এবং মরিচের জাত রয়েছে, পেঁপে রয়েছে, ফুলকপি রয়েছে, বাঁধাকপি। যারা লেট ভ্যারাইটিস ফুলকপির চাষাবাদ করবেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই লেট ভ্যারাইটিস যে ফুলকপিগুলো রয়েছে এই ফুলকপির চারাগুলো সংগ্রহ করতে পারেন এবং বাজারে ভালো দামের আশায় এই মুহূর্তে আপনারা যদি রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে কিছুদিন পরে যখন মার্কেট থেকে ফুলকপি বাঁধাকপি চলে যাবে আপনারা তখন ভালো দামে বিক্রি করতে পারবেন। তো অনেক ধরনের চারা রয়েছে, পেঁপে চারা রয়েছে। পেঁপে চারাগুলো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, তাহলে চৈতি বেগুন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং চারা অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।